ও তাহলে এখানে তুমি এখানে এখানে দাঁড়াতে পারলে ভালো হতো না বিধান?
ওটাই বিধানটা বলছিল তখন।
এখানে দাঁড়াতে পারলে
তার মানে যে নতুনই টিন লাগিয়েছে, ওগুলো ফুটো হয়ে গেছে।
বাড়ি থেকে চালটা আমাকে ধরো, ছাতা ধরে না, ওইদিকে যাও।
ওই ছাতাটা ওইদিকে ধর, ছাতাটা পিছন ধর, এইদিকে ধরতে হবে, এইদিকে এইদিকে।
ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান।
আমারটা আমারটা বোঝা হবে না, আমার তো উড়ে গেছে।
কোঠার উপর গ্যাস কেন রে ভাই?
এদিকে দাও।
খালি সিলিন্ডার।
বিগত ঠিকই বলছি, ওখানে দুটো দিয়ে আসার থেকে দেখাবো নারকেল দুটো এখানে,
ওখানে প্রথম জায়গাটাতে একটু টালি উড়ে গেছে।
তাহলে ওটা কোনো ব্যাপারই নাই।
না, ব্যাপারই নাই।
এদেরকে বলেছি যে একবারে কোনো কাজ নেই, এরা প্রথমে অনেক কথাই বলছিল কি না।
চোখের জল ফেলতে হবে না, আমি আছি তো, এসছি তো। আপনার আপনি এটা দিয়ে আপাতত কাজটা করেন। হ্যাঁ নমস্কার। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই, গতকাল আর হঠাৎ করে একটা ঝড় প্রতি বছরের ন্যায় এবছরও একটু ফাঁকা এলাকা আমাদের দেউতলা, গাজল বিধানসভার দেউতলা অঞ্চলের উপর দিয়ে গেছে এবং তাতে করে দেউতলা গ্রাম পঞ্চায়েতের ভোরদিঘি, ধাওয়েল, পাচাহার, দোঁয়াশ উত্তর দক্ষিণ এই সমস্ত এলাকার বহু ঘরবাড়ি আর ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আমার বিধায়ক উন্নয়ন তহবিলে যে সামান্য সাহায্যটুকু সেটা পৌঁছে দেওয়ার জন্য আপাতত ভোরদিঘি, পাচাহার, ধাওয়েল গ্রামের সমস্ত মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি এবং তাদের যতটুকু পাশে দাঁড়ানো যায় সেই চেষ্টাটা করছি। আমার সঙ্গে আমার মণ্ডলের সভাপতি তপন দেবনাথ, আমাদের গাজল বিধানসভার কনভেনার বঙ্কিম সরকার, বুথের বুথ সভাপতি এবং শক্তিকেন্দ্র প্রমুখ সকলে আছেন, তার সঙ্গে ক্ষতিগ্রস্ত মানুষজনও আছেন। নমস্কার। এইদিকে ঠিক আছে দাদা, যেটা সম্ভব সেটা আমরা করলাম। হ্যাঁ, আপনি আপাতত কাজ করেন। বাবা কি করছেন? পড়াশোনা করছিস তো? Thank you. বাইকটা নিয়ে না, বাইকটা
আপনার বাড়ি গিয়েছিল না?
বুঝলেন?
হ্যাঁ, আমার নাতনি।
আচ্ছা আপনি দাঁড়ান। মেলা ক্ষতি হয়ে গেছে।
কখন হয়েছে ঝড়টা?
কালকে
রাত্রি?
ও এই যে আপনার টিনগুলো খুলে পড়ে গেছে না? ঠিক আছে কাকা, কি করবেন দেখেন, এখন প্রকৃতির মারের সঙ্গে তো পাওয়া যাবে না। প্রকৃতির মার, হ্যাঁ আমি আমার পক্ষ থেকে যেটা হয় কাকা আমি তো অবশ্যই করবো।
দেখলেই কইব তো কিরম অসুবিধা। ওটা আমার ছেলের ঘর আলাদা খাই, এই যে আমার ভাঙা বাড়ি।
কোনটা নষ্ট হয়েছে বলছেন?
এই যে এটা দেখছো, এই যে এটা নিয়ে দে দে দে।
ঠিক আছে না? এটা এটা দিয়ে আপাতত কাজ করেন।
गाड़ी আমি তো আমি তো
কোথায় এসছো দাদা?
কে আছে বাড়িতে? ওই ফাঁকাটা পেছে মেরেছে। কই রে?